শীতলকুচির ভোগডাবরি এলাকা থেকে একশো পাঁচ কেজি গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করল শীতলকুচি থানার পুলিশ। শুক্রবার দুপুর আড়াইটের দিকে একথা জানায় মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। সাংবাদিক বৈঠক করে জানান, বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ভোগডাবরি এলাকা থেকে কৃষ্ণ মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার বাড়িতে তল্লাশি চালিয়ে একশো পাঁচ কেজি গাঁজা উদ্ধার করে শীতলকুচি থানার পুলিশ। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, অভিযুক্তকে আজ মাথাভাঙা আদালতে তোলা হবে। পুলিশ সাত দিনের রিমান্ডের আবেদন জানাবে। তবে বিপুল পরিমাণ গাঁজা কোনো বাড়িতে রেখেছেন সে বিষয়ে অভিযুক্তকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ।
ঘটনাটি হলো, গতকাল সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আমাদের ভবের থানা জিপির আন্ডারে পূর্ব ভোগডাবরি বলে একটা জায়গা আছে, ওখানে কৃষ্ণ মণ্ডল বলে একজন ব্যক্তি আছেন, ওনার বাড়িতে অনেক পরিমাণে গাঁজা স্টোর করা আছে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা শীতলকুচি থানার পুলিশ ওনার বাড়িতে গিয়ে রেড করে এবং উক্ত ব্যক্তি কৃষ্ণ মণ্ডল, ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়, ইন্টারোগেট করা হয়। তারপর উনি ডিসক্লোজ করেন যে ওনার বাড়িতে আছে এবং তার মানে জবানবন্দির ভিত্তিতে আমরা ওনার বাড়ি সার্চ করে প্রায় দশটা প্যাকেট গাঁজা রিকভার করি। তার আনুমানিক প্রায় একশো পাঁচ কিলো গাঁজা ওই দশটা প্যাকেটের মধ্যে ছিল। তো সেটা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সামনে পুরোটাকে সিজার করা হয় এবং সমস্ত লিগ্যাল প্রসিডিওর ফলো করে এনডিপিএস অ্যাক্টের আন্ডারে কেস করা হয়ে থাকে। এবং আজকে যে অ্যারেস্টেড ব্যক্তি আছেন কৃষ্ণা মণ্ডল, ওনাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে পুলিশ রিমান্ডে আবেদন জানিয়ে। উনি বাড়িতে মজুত রেখেছিলেন এবং কী কারণে উনি মজুত রেখেছিলেন সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখব।
কতগুলো গাঁজা?
দশটা প্যাকেট ছিল টোটাল এবং সেটা আমরা ওজন করে দেখেছি যে একশো পাঁচ কিলোগ্রাম হয়েছে।
কীরকম দাম হবে?
এটার আনুমানিক বাজার মূল্য এনারা যারা বিক্রি করেন যেটা বলছেন যে প্রত্যেক কিলো ওনারা পাঁচ কি পাঁচ হাজার থেকে ছশো ছ হাজার এই দামে প্রত্যেক কিলো বিক্রি করে।
স্যার, এই ব্যক্তি
আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখছি যে কীভাবে উনি এতটা গাঁজা নিজের বাড়িতে রেখেছিলেন।
পুলিশ।
আমরা সাত দিনের রিমান্ডের আবেদন জানাচ্ছি কোর্টকে।
এর বাড়ি তো শীতলকুচি স্যার?
হ্যাঁ, বাড়ি ভবের থানা জিপি, যেটা শীতলকুচি থানার আন্ডারে পড়ছে।